দশ পনেরো বছরে এসব ইঞ্জিন কিচ্ছু হয় না ভাই। পঁচাত্তরে দিছি আজকে, বাহাত্তরে দিছি আজকে, সত্তর, আটষট্টি হাজার টাকা দিচ্ছি আজকে।
পঁচাত্তর হাজার টাকা, বাহাত্তরে, সত্তর হাজার,
কালেকশন গুলো দেখেন, দেখেন বুলেট আছে, পালসার আছে, পালসার কিন্তু আজকে অনেক কয়টা আছে, পালসার আছে, সিবিজেড আছে ভাই।
অনেক খরচ আছে।
হ্যাঁ, এই যে যারা আছে একটা দুইটা তিনটা, ও ভাই বাইশ হাজার টাকা বাইক দিচ্ছি আজকে, মাথা নষ্ট হয়ে যাবে।
বাইশ হাজার টাকায়
ফিক্সড প্রাইসে নাম্বার করা দশ বছরের কাগজ বাইশ হাজার টাকায়, এই নেন আঠারো হাজার টাকায় বাইক। ছোট একটা একটি গাড়ি কার লাগবে ভাই? রানার চিতা, এই সেই গাড়িটা অনেকে ফোন দিচ্ছে, নিতে সাহস পাচ্ছে না, বাসা দূরে।
প্যাশন প্রো,
প্যাশন প্রো ডিজিটাল মিটারে চল্লিশে দিচ্ছি আজকে। কার বাজেট কত আছে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। এই যে মেট্রো, এই যে ফ্রিডম এলএমএল, এই যে টার্বো, ভাই রে ভাই প্লাটিনা, মাইলেজের রাজা প্লাটিনা ভাই।
হ্যাঁ
থার্টি ফাইভটা দেখার সাথে সাথে কল দিয়ে দিবে ইনশাল্লাহ।
হাজার,
বাষট্টি হাজার টাকা দশ বছরের কাগজ, লাইফ টাইম লাইফ টাইম পালসার আছে ভাই। আজকে কিন্তু মাত্র দশ না বারো না পনেরো না আট হাজার টাকায় বাইক দিচ্ছি ভাই আজকে।
আট হাজার টাকা।
আজকে আট হাজার টাকা দিচ্ছি আজকে ভাই, মাত্র আট হাজার টাকা দিচ্ছি ভাই, আট হাজার টাকা মাথায় আট আজকে ভাই। নেন না আজকে আট হাজার, মাত্র আট হাজার টাকা বাইক দিচ্ছি আজকে ভাই।
আরে ইতিহাস, যেখানে দশ হাজার টাকা লাগে অ্যাডভান্স করতে, সেখানে মাত্র আট হাজার টাকায় বাইক রে ভাই।
ও ভাই দেখেন না গাড়ির কালেকশন গুলো দেখেন ভাই। শাকিল ভাই, ও ভাই, ভাই থার্টি ফাইভ ঢাকার নাম্বার স্মার্ট কার্ড আছে ভাই, আপডেট পেপার ভাই, সেলফ স্টার্ট ভাই, সেলফ স্টার্ট ভাই থার্টি ফাইভ।
ভাই আচ্ছা, সেলফ স্টার্ট,
আমরা অনেক ভাই খুঁজতেছে পায় না। সাউন্ড দেখছেন, কলিজা ঠান্ডা হয়ে যাবে ইঞ্জিনের সাউন্ড শুনলে ভাই। আজকে মাথা নষ্ট গাড়ি দেখেন আজকে ভাই, চালাইছি এটা অনেক চালাইছি ভাই। ভাই প্রাইভেট কার ফেল হয়ে যাবে এটা যখন ড্রাইভ করবেন, প্রাইভেট পারবেন না এটার সাথে। দেখছেন এটা আমি মড করে মডিফাই করে চালাবো।
হ্যাঁ
আমাদের লোকেশনটা খুবই সোজা, যে যেখান থেকে আসেন, যদি কোনো ভাই উত্তরবঙ্গ থেকে আসেন, যেমন রংপুর, দিনাজপুর, গাবতলী, পাশাপাশি টঙ্গী, এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যাবেন। আর যদি কোনো ভাই এই দিক থেকে আসেন, যেমন যাত্রাবাড়ি, বিবাড়িয়া, মাধবদী, নরসিংদী সদর, এই দিক থেকে আসলে বললেই হবে যে ভাই আমি নরসিংদী জেলা ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইডে নামবো। বাস পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের সামনে, খলাপাড়া এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে যাব বিডি বাইক গ্যালারি বা বাইকের শোরুমে। ব্রিজ থেকে দশ টাকা ভাড়া নিবে, একবারে আমাদের শোরুমের সামনে এসে নামিয়ে দিবে। নেন আজকে ফোর বিটাই নেন ভাই।
ফোর বি দেখি,
এটা হচ্ছে অ্যাপাচির সব থেকে চাহিদাজনক একটা ফোর বি। হ্যাঁ, এই টিভিএস এর ফোর বিটা, অ্যাপাচি ফোর বিটা ভাই মাথা নষ্ট হয়ে যাবে। এই গাড়িটা দামটা যে দিব আজকে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একবারে নতুন টায়ারের, নতুন টায়ারের সেলফ স্টার্টের এই ফোর বিটা দেখলেই মনে হবে এক লাখ চল্লিশ হাজার টাকা দাম আছে। টায়ারটা দেখেন একবারে ইনটেক একটা টায়ার, ইনটেক না ভাই, ইনটেক টায়ার, সামনে পিছে দুটো ইনটেক, মিটার টিটার সব রানিং।
হ্যাঁ
পূর্বে একটা নাম্বার আঠারো বা উনিশের মডেলের এই ফোর বিটা আজকে বিডি বাইক গ্যালারি দেবে ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি দিয়ে যান, দিয়ে দিছি এক লাখ, এক টাকাও কম হবে না, হারাই গেল বাদ পাঁচ হাজার টাকা ভাই, এক টাকা হারাই গেল হবে না, এক লক্ষ পাঁচ হাজার টাকায় কে দিবে, কে দিবে, কে দিবে?
এক লাখ পাঁচে
বিডি বাইক গ্যালারি বিজয় দিবে আজকে। ভাইজান এই হর্নেটটা কিন্তু একেবারে ফার্স্ট মালিকের কাছ থেকে আনা, ঢাকা মেট্রোর নাম্বার, এটা দশ বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে ইনশাআল্লাহ। গাড়িতে এক টাকার কাজ পাবে না, কারণ গাড়িতে কোনো কাজ নাই। আর ফার্স্ট মালিকের গাড়ি তো বুঝেনি ভাই, ফার্স্ট মালিকের গাড়িগুলো টিপটপ থাকে। টায়ারটা দেখেন একেবারে নতুনের মতো আছে, আউটলুকটা কালোর ভিতরে ইয়েলো স্টিকার, দেখলে মনে হবে দেড় লাখ টাকা দাম। আবার ঢাকা মেট্রো নাম্বার করা ছত্রিশ সিরিয়ালের হর্নেটটা পাবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে একেবারে পানির দামে, কোনো দামাদামি হবে না, এক লক্ষ পাঁচ হাজার টাকায়, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় হর্নেটটা পেয়ে যাবে বিডি বাইক গ্যালারিতে।
এক লাখ পাঁচ হাজার টাকা হবে।
পালসারটা দেখলে দাম যদি শুনে আমাদের ভিউয়ার্সরা পাগল হয়ে যাবে এটা নেওয়ার জন্য ভাই।
আচ্ছা,
ভাই এটা ডাবল ডিস্কের পালসার, মিটারটা সবকিছু রানিং করা এবং ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু আছে। টায়ার দুটো একেবারে নতুন, পিছেরটা একটু দেখেন না, একবারে বিস্কিট চাকার, একেবারে ইনটেক একটা টায়ার।
একদম ইনটেক।
গাড়িটার কন্ডিশনও যথেষ্ট পরিমাণ ভালো। আপনি বিজয় বিডি বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফারে মাত্র একদম ফিক্সড এন্ড ফাইনাল অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দিবে ইনশাআল্লাহ।
এটা এক লাখ পাঁচ,
মাত্র এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। যারা rtr এর পাগল তাদের জন্য কিন্তু আছে matte colour, matte blue colour একটা অ্যাপাচি rtr. হ্যাঁ, এটা সতেরো model, Dhaka digital plate, smart কার্ডের বাইকটা বিডি বাইক গ্যালারি দিবে আজকে মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় ভাইজান।
আচ্ছা পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, ব্লু কালার।
দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু super duper fresh condition blue colour Apache rtr.
জি, আমার আমার অনেক অনেক ভাই থার্টি ফাইভ খুঁজে, অনেক ভাই থার্টি ফাইভ খুঁজে, অনেক ভাই পাচ্ছে না থার্টি ফাইভ।
থার্টি ফাইভ যারা খুঁজে পাচ্ছিলেন না তাদের জন্য কিন্তু।
বাজাজের থার্টি ফাইভ করতে করতে মুখে ফেনা তুলে ফেলছে। আমার অনেক ভাই, অনেক ভাই এখনো লাইনে আছে ভাই।
হ্যাঁ
থার্টি ফাইভটা দেখার সাথে সাথে কল দিয়ে দিবে ইনশাল্লাহ।
ওকে, ডিজিটাল প্লেট ঢাকা মেট্রো,
দেখেন না, ঢাকার ডিজিটাল প্লেট উনত্রিশ সিরিয়াল ভাই, পনেরোতে রেজিস্ট্রেশন, দশ বছর ফুল টাকার কাগজ, আপডেট পেপার, ঢাকার number, digital plate, smart card. আমার একশো পঁয়ত্রিশ সিসির বাজাজের ডিসকভার থার্টি ফাইভ,
মানে থার্টি ফাইভ গুলো কিন্তু ডিজিটাল প্লেট পাওয়া যায় না,
নাম নিলেই এক লাখ কোথা থেকে পাবে ভাই? ও তখন কি ডিজিটাল প্লেট ছিল?
না
পরে এটাতে অনেক টাকা খরচ করে করে নিতে হয়েছে। এবং এটা কে ভাই
সেলফ স্টার্ট।
চালায় যদি শান্তি না পান টাকা ফেরত, যত টাকা ভাড়া দিয়ে আসবেন।
আচ্ছা
এটার দাম দিচ্ছি কত ভাই?
কত?
এক লাখ, এক লাখ ভাই আশি হাজার, পঁচাত্তরে দিচ্ছি আজকে, বাহাত্তরে দিচ্ছি আজকে, সত্তর, আটষট্টি হাজার টাকা দিচ্ছি আজকে, জানতো আটষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছি আজকে।
না না পঁচাত্তর হাজার টাকা, বাহাত্তরে, সত্তর হাজার। কি রে ভাই আপনি কি করতেছেন? দেখেন মাত্র আটষট্টি হাজার টাকা, একটা কন্ডিশন অনেক ভালো আছে, দুটা চাকা ভালো আছে, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট না ডিজিটাল প্লেট, যে কোনো সময় কিন্তু মালিকানা পরিবর্তন করা যাবে। মাত্র আটষট্টি হাজার টাকা পাচ্ছেন এই বাইকটা Apache rtr.
একটা ভাই অ্যাপাচি rtr, Apache rtr ওটা আপডেট, যেটা একটু ওল্ড, হ্যাঁ, তবে দুটোই কিন্তু চাহিদাজনক, কারণ অ্যাপাচি rtr মানে চাহিদা। দশ পনেরো বছরে এসব ইঞ্জিন কিচ্ছু হয় না ভাই, কিচ্ছু হয় না।
আচ্ছা
ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রোর নাম্বার, আপডেট পেপার, দশ বছর ফুল টাকার কাগজ, মানে লাইফ টাইমের কাগজ করা আছে। হ্যাঁ, চাকা দুটো কন্ডিশনও টুকটাক ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই কালার rtr পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বাষট্টি হাজার টাকায়, এক টাকা ডিসকাউন্ট হবে না, মাত্র বাষট্টি হাজার টাকায়, মাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আমার মাত্র বাষট্টি হাজার টাকায়, মাত্র বাষট্টি হাজার টাকায় বাজাজ পালসার আরো একটা
এই যে বাজাজের পালসার, এটাও ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ, টায়ার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই পালসারটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে দশ বছর ঢাকা মেট্রোর নাম্বার সহ three part handle digital meter. এই পালসারটা আজকে দিচ্ছে বিডি বাইক গ্যালারি ফিক্সড আর ফাইনাল বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা দশ বছরের কাগজ, লাইফ টাইম লাইফ টাইম পালসার আজকে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
বাষট্টি হাজার। Life time Pulsar
আজকে যে দামগুলো দিচ্ছে আমি নিজেই সারপ্রাইজ। একবারে ইনটেক একটা bike, intact digital smart card ভাই, সেলফ স্টার্টের বাইক ভাই, একেবারে আনটাচ ইঞ্জিনের বাইক ভাই, নাম্বার করা ঢাকা মেট্রোর নাম্বার কিন্তু ভাই, Dhaka metro plate করা আনটাচ ইঞ্জিনের একটা বাইক, সেলফ স্টার্টের এই বাইকটা পানির দামে দিব আজকে ভাই, পানির দামে দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
bullet, Dhaka metro number কত
গাড়িটার লুকটা দেখছেন,
দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছে।
আরে কে বিয়াল্লিশ, আজকে চল্লিশে দিচ্ছি, আরে আটত্রিশ হাজার টাকা আজকে, জানতে লয়ে যান, আটত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আজকে।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকায়। তবে যারা কম দামের ভিতরে বাইক খুঁজছেন তাদের জন্য বেস্ট একটি ঠিকানা হচ্ছে বিডি বাইক গ্যালারি। আর বিডি বাইক গ্যালারির বাইক মানে বাইকের ইঞ্জিনে কোনো রকম কাজ থাকবে না। আর সব থেকে বড় কথা, কথা এবং
ইঞ্জিনের কাজ থাকবে না, কাগজের গ্যারান্টি সারা জীবন
আমি এটাই বলতে চাচ্ছিলাম, কাগজের গ্যারান্টি আসবে, আর কথা এবং কাজের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট আপনারা মিল পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন ভাই। গাড়িগুলো দেখতে আর ফ্রেশ, ভিতরে মালটা ভালো।
মাল ভালো,
হ্যাঁ, এই যে গাড়ির সাথে একটা তালা ফ্রি, তালার সাথে চাবিও লগে, তালার সাথে চাবিও লগে।
তার সাথে চাবিও আছে।
হ্যাঁ, এই যে আরেকটা পালসার, আরেকটা পালসার ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক কালারের পালসারটা ঢাকা মেট্রো নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, আউটলুক খুবই ভালো, ডিজিটাল মিটার, থ্রি পার্ট হ্যান্ডেলের।
তারপরে পালসার
এই পালসারটা বিডি বাইক গ্যালারি দিবে আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, একেবারে বাটা।
পঁয়ষট্টি হাজার,
এটা কিন্তু ভাই ইঞ্জিনটা দেখেন, সকাল সন্ধ্যা কামরাঙ্গা ইঞ্জিনের পালসার।
কামরাঙ্গ ইঞ্জিন পালসার
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, কামরাঙ্গ ইঞ্জিন।
এটা হুন্ডা লিভো না ভাই, এটা কি ভাই commando বাইরে ভাই, টাকার শর্ট, চালাইতাম না ভাই, ব্যস্ত আমি না, চালায় যে মজা পাইছি ভাই, প্রাইভেট কারে ওভারটেক করা যায়
হোন্ডা লিভো, commando আছে। হ্যাঁ তাই ভাই, এরা commando বাইক, বাইকটা যেমন হাতির মতো তেমনি চলে কিন্তু হাতির মতনই, সার্ভিসটা কিন্তু সেই।
ভাই। এই গাড়িটার ওয়েট বেশি থাকাতে ব্রেকটা খুবই স্মুথ হয়। হ্যাঁ, আর এটাতে বসে যে একটা ফিল আসে, আপনি অন্য অন্য বাইকে উঠলে কখনোই ফিলটা পাবেন না। আর এটাতে বসে যখন এইভাবে হ্যান্ডেলটা ধরবেন, আপনার মাজা কখনোই ব্যথা হবে না, আপনার মনে হবে না গাড়ি চালাচ্ছেন।
রয়্যাল এনফিল্ডের বেল নাই না। রাইট
আর এটার এই যে এই সাইডে এই সাইডে পাদানি না থাকাতে, এই সাইডে থাকাতে আরো ইজি লাগে। হ্যাঁ, গাড়িটার কন্ডিশনও ভালো, আউটলুকটা খুবই ফ্রেশ, আঠারো মডেলের কালার বাইক।
রাইট রাইট।
হ্যাঁ, ডিজিটাল প্লেট লাগানো, ফার্স্ট মালিক, মালিকের বাসায় এই পলাশ আমগো দিকেই, এবং ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন। মিটার টেটার সবকিছু রানিং, ইঞ্জিনের সাউন্ড খুবই বাটার স্মুথ এবং ডিজিটাল মিটার। মিটারটা কই থাকে ভাই এটার দেখেন তো, হ্যাঁ দেখছেন মিটার?
ওই যে টাঙ্কির উপরে, টাঙ্কির উপরে মিটার, রানারের ইভিএম,
দেখছেন সাউন্ড, দেখছেন ভাই, গাড়ি স্টার্টে সাউন্ড শোনাই যায় না, মাখন পুরা মাখন।
গাড়ি স্টার্টে। আচ্ছা
হ্যাঁ, ডিজিটাল মিটার, রানিং মিটার, সবকিছু রানিং অবস্থায় আছে। এটা টাঙ্কিতে কিন্তু মিটার। আর এটা দিয়ে বিশ্বের সেরা সেরা মুভিগুলো করছে ভাই।
রাইট।
এ যত ইংলিশ মুভি পাবেন দেখবেন যে এই গাড়িগুলো সব থেকে বেশি।
তারপরে এটা সিঙ্গাম স্যারের বাইক,
এই গাড়িটার দাম কত দিচ্ছি? সিঙ্গাম স্যারের বাইক, রাইট রাইট।
মোটু আর পাতলু জড়ি।
সিঙ্গামকে কেমনে কিভাবে যেন বলে। হ্যাঁ, যাই হোক, এই গাড়িটা ভাই যেখান থেকে কিনেন দেড় লাখ টাকা লাগবেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিডি বাইক গ্যালারি দিবে আজকে এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা এক লাখ তিরিশ। আইয়া মা,
এক লাখ পনেরো তো দিয়ে দিচ্ছি আজকে।
আইয়া মা, হ্যাঁ কমা দিতে হবে, দাম কমা দিতে হবে।
আঠারো মডেল ভাই, আপডেট গাড়ি। আর না না, এটা কি মনে করছেন ভাই, এটা commando ভাই, আমেরিকান ভাই।
হ্যাঁ কমান এ মোটু আর পাতলুকে ডাক দেবো কিন্তু
যান, এক লাখ দশ হাজার টাকা দিচ্ছি আজকে।
ফাইনাল প্রাইস দেন।
দশ, আরে ভাই হবে না, এক লাখ পাঁচ যান, এর কমে দেওয়া যাবে না।
না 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 হবে না, হবে না, আমি জানি আপনি কত দিবেন, আবার লাখের নিচে আসবে।
আরে না না, এক লাখ পাঁচই শিওর, এক লাখ পাঁচ।
হ্যাঁ না
আর ভাও নাই যে, আর ভাও নাই,
হ্যাঁ আছে আছে, আমি যখন বাদ দেবো তখনই আপনার ভাব বাইর করবেন।
না না ভাও নাই, আর সিরিয়াসলি ভাও নাই।
এক লাখ পাঁচ,
আচ্ছা যান, আপনার মন মানতেছে না, দুই হাজার টাকা আরো ছেড়ে দিলাম, এক লাখ তিন হাজার টাকা দিচ্ছি।
এক লক্ষ তিন হাজার টাকা কিন্তু পাচ্ছেন commando দুই হাজার আঠারো মডেল, একদমই কিন্তু সুপার ডুপার। এটা কিন্তু এয়ারকুল,
ইনটেক, এটা মার্কেট প্রাইস প্রায় তিন লক্ষ টাকা নাম্বার সহ।
এয়ারকুল ইঞ্জিন কিন্তু এটা
হ্যাঁ, আমি নিজে পানি ভরে চালাইছি ভাই, পানি ভরা আছে, আপনার কোনো তারাই নিতে হবে না।
পানি ভরে চালাইছে বলতে এই যে অয়েল কুল ইঞ্জিন কিন্তু, রেডিয়েটর সিস্টেম, রেডিয়েটর মানে ইঞ্জিনটা হিট হবে না।
হ্যাঁ, পানিতে চলে, পানিতে চলে, তেল লাগে না, মানে তেল লাগে না, পানিতে চলে।
ওকে আচ্ছা, এর পাশাপাশি দেখবো হোন্ডা লিভো
মজা করলাম আর কি ভাই। এই যে লিভুটা, এটা ওটা তো আমি চালায় টেস্ট করছি, আর এটা আমার পার্সোনাল বাইক, টাকা লাগবে তাই সেল দিচ্ছি।
পার্সোনাল বাইক। আচ্ছা
আমি এটা সেল কখনো দিতাম না ভাই। এই গাড়িটা যার লাগবে আমি মনে করবো সে গাড়ি না ভাই, বিজয়ের একটা মন মন নিয়ে যাচ্ছে।
এটা
কারণ এই গাড়িটা বেচতে আমার নিজেরই মন খারাপ হচ্ছে, আমি এটা আমার নিজের মতো করে চালাইতাম ভাই। গাড়িতে এক পয়সার কাজ পাবে না ইনশাল্লাহ, এক টাকার কাজ পাবে না ভাই।
উনিশে মডেল না,
আপডেট কাগজ ছাব্বিশ পর্যন্ত কাগজ করা, জি ছাব্বিশ পর্যন্ত কাগজ করা, পঞ্চান্ন সিরিয়ালের এই হুন্ডা লিভুটা একেবারে ইনটেক একটা বাইক ভাই।
ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে। আচ্ছা
গাড়িটার সাউন্ডটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
এটা যেহেতু আপনি নিজে নিজে চালান, সব সময় ভালো আপডেট করে রাখবেন, এটা স্বাভাবিক।
কখনোই কাজ করতে হবে না। আমি যতটুকু মনে করি পাঁচ বছর চলবে অনায়াসে। কারণ এটা কি ভাই, হুন্ডা ব্র্যান্ডের ছোট বাইক ভাই। হুন্ডার এইটটি গাড়িগুলো কিন্তু এখনো জাপানি কিন্তু এগুলো ভাই, হুন্ডার এইটটি গাড়িগুলো এখনো এত টাকা সেল হয়। আর এটা তো লিভু ভাই, এই লিভু গাড়িগুলো যারা খুঁজতেছে তারা আর ঘুরে ফিরে না ঘুরে চলে আসবে বিডি বাইক গ্যালারিতে।
মানে মনের মতো একটা লিভো নিলে কিন্তু এটা নিতে হবে।
জি, আর এটার দাম দিচ্ছি শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা। যান, টাকা লাগবে ভাই, দিয়ে দিচ্ছি।
পঁচানব্বই, গত ভিডিওতে মানে বিক্রি করবেন জন্য দাম দিছিল এক লাখ পাঁচ হাজার টাকা।
জি টাকা লাগবে, আমি আসলে পার্সোনাল একটা কাজ করতেছি তো, তাই সেল দিয়ে দিচ্ছি এক লাখ পাঁচ হাজার টাকায়।
আচ্ছা কি পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকায় হিরো এক্সট্রিম
সরি, আগে ছিল এক লাখ পাঁচ, পঁচানব্বই দিয়ে দিচ্ছি এটা। জি, এই যে আরেকটা আছে ভাই, দেখেন এটা Hero Xtreme digital plate smart card, Dhaka metro number করা, ডিস্ক ব্রেকের এই মট করা গোল মাথার দুইটা গোল মিটার, এফজেডের হ্যান্ডেল সহ দশ বছর Dhaka digital smart card disc brake সহ এই গাড়িটা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় হিরো এক্সট্রিম।
চল্লিশ হাজারে, মাত্র চল্লিশ হাজার টাকা হিরো এক্সট্রিম। যারা
ডিজিটাল যারা ডিজিটাল যারা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড বিভাগের নাম্বার এগারো সিরিয়ালের এই যারাটা বিডি বাইক গ্যালারি থেকে পাবে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি দিয়ে দিছে, নিয়ে যান চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকায়। আর একটা যারা
এই যে আরেকটা যারা, এটা একটু ইনটেক ভাই, হ্যাঁ এটা digital smart card Dhaka metro number, tyre দুটা একেবারে নতুন, বিস্কিট টায়ার। এই গাড়িটা পাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা, ঢাকা মেট্রোর নাম্বার করা পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এই যে আরেকটা যারা আছে, জি আরেকটা যারা আছে, এই জায়গাটাও যথেষ্ট পরিমাণ ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আউটলুক খুবই ভালো।
আরো একটা যারা আছে
এটাও ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই জায়গাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ, ছত্রিশ হাজার টাকা।
এদিকে আছে দশ বছরের কাগজ করা ওয়ালটন এক্সপো, না এক্সপো না, এটা ক্রস, এটা ক্রস, হ্যাঁ এটাতে চালাবেন ওয়ালটন, ফিল পাবেন জিক্সারের।
আচ্ছা,
ভাই দেখেন টাঙ্কিটা, একটা ইউনিক টাঙ্কি, ডিজাইন করা টাঙ্কি, বড় একটা টাঙ্কি, তাই ফিলটা ভালো আসবে।
ওয়ালটন চালাবেন, জিক্সারের ফিল পাবেন।
নাম্বার করে দশ বছরের কাগজ সহ এটা পাবেন মাত্র বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার, বাইশ হাজার টাকা নাম্বার করে না?
হ্যাঁ জি নাম্বার করা। এই যে আরেকটা আছে হিরো ব্র্যান্ডের, এই খুবই সুন্দর একটা বাইক, গাড়িতে কোনো কাজ কাম নাই, আউটলুকটা টাকা অঙ্কের যথেষ্ট পরিমাণ ভালো। টাকা যেই টাকা এই ব্র্যান্ডের একটা বাইক দেবো হিরো হোন্ডা ব্র্যান্ডের, ওই টাকা আপনি একটা সাইকেলও পাবেন না ভাই।
আচ্ছা,
কারণ এই বাইকটা দিচ্ছি আজকে শুধুমাত্র আঠারো হাজার টাকা ওয়ান শোরুম ফাইল, হিরো হোন্ডা ব্র্যান্ডের বাইক মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায় হিরো হোন্ডা ব্র্যান্ডের বাইক পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা।
অনেকে স্বর্ণ খুঁজতেছে, স্বর্ণের খনিতে স্বর্ণ পাচ্ছে না, তাদের জন্য স্বর্ণ খনি না ভাই, বিডি বাইক গ্যালারি থেকে স্বর্ণ দিচ্ছি, বিডি বাইক গ্যালারি থেকে স্বর্ণ দিচ্ছি।
এই তো। আচ্ছা, স্বর্ণ দিচ্ছি
এই সেই স্বর্ণ। কেন এটাকে স্বর্ণ বলা হয় জানেন ভাই? এটা জাতি গাড়ি ভাই, এটা জাতি গাড়ি।
কেন ভাই? জাতীয় গাড়ি
গাড়িটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ বেশ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, চাকা দুটা কন্ডিশন ভালো, ঢাকা মেট্রো নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, আপডেট পেপার, একটা হিরো স্প্লেন্ডার, অ্যালোরিং চাকা, টায়ার দুটো একেবারে ইনটেক। এই হিরোটা স্বর্ণের খনি ভাই, কারণ এটাতে তেলের মাইলেজ এত ভালো দেয়, এক লিটার তেল বললে তেল যে কমে মরছেন ভুলে যেতে বাধ্য হবেন। এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
অনেকে ডিসকাউন্টের কথা বলেন, আমরা দিতে পারি না, আসলে আমরা এই দিক থেকে আন্তরিকভাবে দুঃখিত। আর টি এইটটি সিসির একটা বাইক, তেলের মাইলেজ খুবই ভালো দেয়, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আউটলুকটা খুবই ভালো, ঢাকার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। আর এটা প্রাইস দিচ্ছি একবারে ফিক্সড এন্ড ফাইনাল ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এটা সেলফ স্টার্ট হবে ইনশাআল্লাহ। হ্যাঁ পাশাপাশি আছে আরো একটি বাইক, এটা হচ্ছে রানারের সিটা, রানার সিটা, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
তারপরে ফ্রিডম রানার
ডিজিটাল মিটার, টায়ার দুটো একেবারে নতুনের মতো। এই আটটিটা এই চিতাটা দিচ্ছি শুধুমাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা।
জি, এদিকে আছে ফ্যাশন প্রো, এটা Passion Pro digital meter, এই যে উঁচা পুটকি যেটাকে বলে, চার টায়ার দুটো কন্ডিশন ভালো, ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ সহ এই ফ্যাশন প্রোটা পাচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায়।
Passion Pro
এগুলো তেলের রাজা বস, যাদের লাগবে আর দেরি না করে নিয়ে যান।
চল্লিশ হাজার টাকায়।
এই যে আরেকটা আছে
ওকে, সিফাত ভাই বলছে টিভিএস এক্সেল হান্ড্রেড আছে কিনা চাই। ভাই বলছে হবিগঞ্জ থেকে দেখতেছি হবিগঞ্জ।
টিভিএস এক্সেল হান্ড্রেড, ভাইজান এক্সেল হান্ড্রেড আমার কাছে আছে, আমি দিব, তবে গাড়িটা আজকে বা কালকে চলে আসবে, কথাবার্তা চলতেছে, আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, কাউকে নিয়ে স্বপ্ন দেখি না, উনি বলছে আপনার ভিডিও আমি এক বছর যাবত দেখি, আপনি নরসিংদী থেকে দেখতেছি, ভালোবাসা অবিরাম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বস, অসংখ্য ধন্যবাদ নরসিংদী থেকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ওকে, এটা কত Passion Pro?
Passion Pro Dhaka metro number করা, digital plate, digital meter, alloy ring চাকা, টায়ার কন্ডিশন ভালো, দশ বছরের কাগজ সহ মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে আজকে।
চল্লিশ হাজার টাকায়।
জি, অনলি চল্লিশ হাজার টাকায়।
রানারের বোল্ট আছে কিনা?
রানারের বোল্ট নাই বস, দুইটা ছিল, দুটাই সেল হয়ে গেছে। আছে টিভিএস এর মেট্রো, টিভিএস এর মেট্রো গাড়িটার কন্ডিশন খুবই ভালো, এটা digital plate, smart card, tyre দুটো কন্ডিশন ভালো।
মেট্রো
মেট্রোটা তেলের রাজা, মাইলেজের রাজা, জাতীয় একটা বাইক মাইলেজের দিক থেকে। এটা টাঙ্কিটা প্রয়োজনে চেঞ্জ করে দিব, এটা ছাড়া আর কোনো খুঁত নাই। ইঞ্জিনের সাউন্ড টাউন্ড খুবই ভালো। এটা দিচ্ছি বিডি বাইক গ্যালারি থেকে মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
টাঙ্কিটা প্রয়োজনে চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ।
ওকে, তারপর freedom eleven
Freedom element, freedom element গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ঢাকা মেট্রো নাম্বার করা, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, দশ বছর ফুল টাকার কাগজ করা, ডিজিটাল প্লেট লাগানো। যারা রাইড শেয়ার পাঠা মারতে চায় তারাও চাইলে এই বাইকটা চালিয়ে রাইড শেয়ার পাঠা মারতে পারবে। সেলফের গাড়ি, এটা হচ্ছে সেলফের মোটর সহ এই বাইকটা পাচ্ছে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায়। ইঞ্জিনিয়ার ফারুক ভাই বলছে নাইস শাকিল ভাই, ভালোবাসা অবিরাম ইঞ্জিনিয়ার সাহেবকে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ফারুক ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে, তারপরে
এদিকে আছে রানার টার্বো, রানার টার্বো গাড়িটা ঢাকা মেট্রো নাম্বার করা, চব্বিশ সিরিয়ালের একটা বাইক, ঢাকার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবে মাত্র চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজারে, মাত্র চল্লিশ হাজার টাকায়।
জি, এদিকে আছে প্লাটিনা, প্লাটিনা বাজাজের প্লাটিনা, মাইলেজের রাজা, খুবই সুন্দর একটা বাইক, চমৎকার একটা বাইক, ডিজিটাল প্লেটের বাইকটা ঢাকা মেট্রো নাম্বার সহ পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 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 বান্ন হাজার টাকা।
বাজাজ প্লাটিনা
আঠারো মডেল, অ্যালোরিং চাকা, পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট, গাড়িটার কন্ডিশন একেবারে নতুনের মতো, বান্ন হাজার টাকা প্লাটিনা।
বান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকা প্লাটিনা।
আর কে এস, আর কে এস এফজেডের ফিল যারা নিতে চান তারা এই বাইকটা চোখ বন্ধ করে নিয়ে যান। বাইকটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, আউটপুটটাও ভালো আছে, ঢাকা মেট্রো নাম্বার করা, মাঠঘাট লাগানো আছে, আগে ছিল না। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
আজকে পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি, দামাদামি করা যাবে না,
একশো সিসির বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, জাহাজের ইঞ্জিন খ্যাত যে বাইকটা ম্যাক্স জেড ডাবল,
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। জি, এই যে ম্যাকজেট ডাবল ডিস্কের বাইক, টায়ার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ছত্রিশ সিরিয়ালের এই বাইকটা, এইটা ডাবল ডিস্কের একশো পঁয়ষট্টি সিসির সেলফের সাথে বাইকটা, এটা পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি, নিয়ে যান, পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি, নিয়ে যান।
এটা পঁয়তাল্লিশ হাজার, ডাবল ডিস্কের বাইক পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা বাইক, জি, এটা double disc black colour, double ডিস্কের প্রায় আড়াই লাখ টাকার বাইক।
আর একটা ম্যাক্স জেড ডাবল ডিস্ক আচ্ছা,
হ্যাঁ, নাম্বার টাম্বার সহ ডাবল ডিস্কের এই ম্যাগজেটটা, এটা পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি, পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার এটাও। ওকে,
আর ম্যাগজেট।
তিনটাই গিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা করে।
জি, এদিকে আছে টিভিএস মেট্রো মাইলেজের রাজা, টিভিএস মেট্রো মাইলেজের রাজা।
আচ্ছা,
এটা ঢাকা মেট্রোর নাম্বার করা উনষাট সিরিয়াল আপডেট গাড়ি, এটা আঠারো উনিশের মডেলের থ্রি ডি লোগোর এই মেট্রোটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল বাষট্টি হাজার টাকায়, মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার, মাত্র বাষট্টি। অ্যাপাচি rtr
Apache rtr এটা বাষট্টি হাজার টাকায় দিচ্ছি ভাই, মাত্র বাষট্টি হাজার টাকা দিচ্ছি।
বাষট্টি হাজার।
গাড়িটার কন্ডিশন ভালো, আউটলুকটা নতুনের মতো, সেলফ আছে, ডিস্ক ব্রেকের, ওয়ান শোরুম ফাইল সহ, ম্যাট কালার পনেরো এই rtr দিচ্ছি মাত্র বাষট্টি হাজার টাকায়।
দেখেন মাত্র বাষট্টি হাজার টাকা কিন্তু অন টেস্ট, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক পাচ্ছেন।
জি জি,
আর বলছিলেন যে ভাই আট হাজার টাকা বাইক দিবেন,
আট হাজার টাকা বাইক আছে, এটা আমি চালাবো। ওই যে আট হাজার টাকা বাইকটা, শাকিল ভাই এই যে বাইকটা দেখছেন, এটা আমি মড করে মডিফাই করে চালাবো, যদি কোনো ভাই চয়েস করে দিয়ে দিব।
আট হাজার টাকা ঠিক আছে। হ্যাঁ, এটা চালাবে। ওকে, এটা যদি এই অবস্থায় নেয় পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
তবে না না, এটা মড করতেও অনেক টাকা লাগবে, আমি এটা সিট মিট সব চেঞ্জ করে ফেলবো।
ওকে, তারপরে
এই সেই বাইকটা মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকার, দেখেন মাত্র আট হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই বাইকটা। তবে যারা বাইক চালানো শিখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আসলে এই বাইকটা, এই বাইকটা আসলে
জি, এটা কাজ কাম আছে ভাই, দেখে নিতে হবে, তবে রানিং গাড়ি চালিয়ে নিতে পারবেন।
রানিং গাড়ি চালিয়ে তারপরে কিন্তু নিতে পারবেন। দুটো চাকাই কিন্তু ভালো আছে, ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে। তবে গাড়ি কিন্তু এরকম আপনারা যদি আর পাঁচ হাজার টাকা খরচ করেন তাহলে কিন্তু গাড়ির লুকটা আপনাদের মনের মতো করে নিতে পারবেন।
জি
এটা কিন্তু মাত্র আট হাজার টাকা। আর এই বাইক নেওয়ার জন্য মাত্র আট হাজার টাকাই পাঠাতে হবে, কোন রকম কুরিয়ারের জন্য অগ্রিম পাঠাতে হবে না।
জি,
তবে তিন হাজার টাকা লাগবে, সেই টাকাটা কিন্তু আপনাকে বহন করতে হবে।
অগ্রিম না। জি, এগুলো এত কমে দেওয়ার কারণ ভাই আমাদের ভিডিও গুলো যেন ভাইরাল হয়, এত কমে দেওয়ার কারণ এই একটাই, আর কোনো কারণ নাই।
আচ্ছা,
কারণ দুটা টায়ারের দাম দশ হাজার টাকা।
দু হাজার টাকার দাম দশ হাজার টাকা।
জি, গাড়ি কিভাবে আট হাজার টাকা দিচ্ছে, আসলে এটা এটাই।
ওকে, লোকেশনটা কোথায় একবার বলে দেন।
যাই হোক, আমরা আর কথা বাড়াবো না, ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষ করার আগে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমার এই ভাই শাকিল ভাই অনেক দূর থেকে আসে, অনেক দূর থেকে আসে, ঢাকা ষাট ফিট থেকে আসে আমার এই শাকিল ভাইটা নরসিংদীতে।
হ্যালো,
তো এই এত কষ্ট করে আসার কারণ কিন্তু একটাই, আপনাদেরকে উপহার দিবে। কিভাবে দিবে? নিত্য নতুন ভিডিও গুলো, নিত্য নতুন আপডেট গুলো দিবে। আর এই কষ্ট করে দেওয়ার কারণ কিন্তু একটাই, উৎসাহটা কোথা থেকে আসে আপনারাই দেন। কিভাবে দেন? কমেন্ট করেন, লাইক করেন, আর সব থেকে বেশি যেটা করেন ফলো এবং সাবস্ক্রাইব। বাস এই ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করলে কিন্তু শাকিল ভাই আরো উৎসাহ নিয়ে আরো দ্রুত আরো অতি বেশি আসতে পারবে।
রাইট।
তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার এই ভাইটাকে আপনারা আপনারা মানে আমি মন থেকেই বলতেছি, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেন। এটি করতে টাকা লাগে না, এটা করে দেন। আমি রিকোয়েস্ট করতেছি, করে দেন। আমার যদি ভালোবাসা কোনো মানুষ থাকে তাদের কাছে রিকোয়েস্ট করে দেন, করে অতি বেশি অতি বেশি উৎসাহ জাগান যেন আমাদের এখানে অতি দ্রুত অতি চালু আসতে পারে। আর আসলেই আপনারা নতুন আপডেট পেয়ে যাবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে ফলো করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।